আমরা সর্ব উড়ন্ত গাড়িতে। মামুন ভাই, আপনি কি খালি মশাই কামড়াচ্ছে?
ফাইন লাগে।
ফাইন লাগতেছে, লাফ দিয়ে উঠলে বেবিদেরকে দোলনায় তুলে। আসসালামু আলাইকুম সবাইকে, উত্তর দাও, সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আজকে আমাদের টিম চলে যাচ্ছে দুইটা গাড়ি নিয়ে। আমরা সর্ব উড়ন্ত গাড়িতে। আর মামুন ভাই, আপনি কি খালি মশাই কামড়াচ্ছে? আমার মামুন ভাই খালি হাত চুলকাচ্ছে। তো যাই হোক, ছেলে পেলে সবাই মিলে, এই যে রূপা আপু, এই যে রুমি ভাই, ওই দিকে মামুন ভাই, ওই দিকে আমাদের মুসা ভাই মাথায় হাত কেন? সারাদিন মুসা ভাইয়ের বউ আমাদের বাসায়, ওই জন্যই মাথায় হাত। চলো রূপা আপু, কেমন লাগতেছে?
ফাইন লাগে।
ফাইন লাগতেছে। তোমাকে আরো ফাইন লাগতেছে, তোমাকে সেই মানাইছে।
ঝাঁকা নাকা ড্রেস পরে আসছি।
হ্যাঁ, কানিজ আপুকে ফাইন লাগতেছে। চলো ওখানে যায়। তা আমরা এই যে কি করে উঠলে, লাফ দিয়ে উঠলে রূপা আপু পড়ে যাবো না তো এই গাড়িতে, কেমনি করে খুলবো? ও ওই পাশ দিয়ে। এই রূপাপু যায়, বড় আপার হাজবেন্ডকে জাতীয় দুলাভাই বানাইছিলাম, এখানে মুসা ভাই জাতীয় দুলাভাই বানার লাগবে নি।
তারপরে যে ডাইনে ডাইনে ছিল।
হুম,
না, মনে হচ্ছে এটুকুর মধ্যে আছে।
হুম, একটু আস্তে আস্তে যান, ওই অস্থির পাবলিকটা
এরা তো ইয়ের মধ্যে লাগে
ওই দেখেন এবার মধ্যে রাস্তায়।
ওই যে।
না, এই ওদের হচ্ছে ইয়ে হ্যাজার্ড করে দিলেই তো হয়ে
ওয়াও, দেখো রূপাপু কি সুন্দর।
হ্যাঁ, সুন্দর লাগতেছে।
যেত। এখানে গাড়ি রাখছে।
এইবার আমরা আমাদের এই সব বেবিদেরকে দোলনায় তুলে দেব। ও ভাই, ভাইটা তো দেবো না, না আমাদের সব এই বেবিদেরকে এবার দোলনায় তুলবো। ওই যে কেবল কার দোলনায় তুলে দেব।
আমিও আছি।
কই তুমি আসো, আসো।
কি ভাই?
খুবই সুন্দর ভিউ, দেখেন কত সুন্দর, ওই পাশ থেকে ম্যানহাটন দেখা যাচ্ছে। দেখা হবে আবার ইনশাল্লাহ। গাড়ি পার্কিং পাওয়া যায় না এখানে, গাড়ি পার্কিং পাওয়া যায়নি, আপনাদের ভাইয়া যাইতে পারলো না, ওয়েট করতেছে, আমরাই যাচ্ছি। চলো, ওই যে কেবল কার গুলা যাচ্ছে, ওইগুলাতেই আমরা এখন উঠতে যাচ্ছি।
হ্যাঁ,
In the history that ever falls.
ওই যে
I wish I had my phone on me. There was supposed.
Rihan আব্বা ভয় লাগে? হুম হুম ভয় লাগে।
Oh yeah, Rihan. You know that all that shaking that was about to fall.
ওরে বাবা ভয় লাগে।
Not that scary.
ও ও নিচের দিকে যাচ্ছে। রাজি আম্মু ভয় পাও? ভয় পাও না? এই যে এই, ওরে বাবা কি ভয় লাগে না?
This look more dangerous.
ওরে ভাই কথা।
রূপা দেখো তো পায়ের লোকজন কি করে বাসার মধ্যে, দেখেন সবার বাসা দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি।
রূপা আপু আমরা কিন্তু মেলা উপরে উঠে গেছি, নিচের দিকে তাকাও হাত পা শিরশির করে। ভালো থাকেন সবাই, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।